এই ভিডিওতে আজকে আমি ক্লাস টেনে দ্বিঘাত সমীকরণের সমাধানের সম্পর্কে আলোচনা করব। দ্বিঘাত সমীকরণের সমাধান দুটো পদ্ধতিতে করা যায়। একটি হচ্ছে হেডেল ভেক্টর বা মধ্যসর্গ বিশ্লেষণ করে সমাধান, এবং অন্য একটি হচ্ছে শ্রীধরাচার্যের সূত্রের সাহায্যে সমাধান। আজকে আমার আলোচ্য বিষয় হবে শ্রীধরাচার্যের সূত্রের সূত্রটি এবং তার প্রয়োগ, কিভাবে সমাধান করা যায়। সেটা করতে গেলে প্রথমে আমাকে একটি দ্বিঘাত সমীকরণের যে সাধারণ আকার সেটা লিখব। দেখো, সেটি বোর্ডে আমি লিখছি। দ্বিঘাত সমীকরণের সাধারণ আকারটি কি? A x square plus b x plus c equals to zero, যেখানে a not equal to zero, এর মান জিরো হওয়া চলবে না। এই দ্বিঘাত সমীকরণের সাধারণ আকারে শ্রীধরাচার্য শ্রীধর শ্রীধরাচার্যের সূত্রটি হল, লিখছি বোর্ডে আমি, x equal to minus b plus minus root over of b square minus four a c divided by twice a. উৎপাদক বিশ্লেষণের সাহায্যে আমরা যে সমাধানটা করেছি সেটার ক্ষেত্রে অনেকটা স্টেপ মেনটেন করে করতে হয়, কিন্তু শ্রীধরাচার্যের সূত্রের সাহায্যে সমাধান করলে প্রথমেই কিন্তু সূত্রটা প্রয়োগ করে এক চান্সে সমাধান করা যায়। অনেক সমীকরণ আছে যেগুলো সবসময় কিন্তু উৎপাদকের সাহায্যে সমাধান করা যায় না, কিন্তু শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ করলে সমাধান কিন্তু করা যায়। যাক, প্রথমত আমরা এই সূত্রটিকে মনে রাখব এবং তার মনে রেখে তার প্রয়োগ নিয়ে উদাহরণ দেখাবো। আমি যদি এখন একটি দ্বিঘাত সমীকরণ বোর্ডে লিখে তার সমাধান করি, যা শ্রীধরাচার্যের সূত্রের সাহায্যে, সেটি করছি এবং সেটি দেখো। সমীকরণটি হল Three x square plus x minus two equal to zero. একটি দ্বিঘাত সমীকরণের দ্বিঘাত সমীকরণ যার সাধারণ আকারে লেখা আছে। শ্রীধরাচার্যের সূত্রটির প্রয়োগ করতে গেলে প্রথমে আমাকে আইডেন্টিফাই করতে হবে কোনটি এ, কোনটি বি এবং কোনটি সি। সেটি আমি বোর্ডে লিখছি। এখানে এ সমান থ্রি, বি সমান ওয়ান, সি সমান মাইনাস টু। এখানে লক্ষ্য করে দেখো এ বি সি কাকে বলে, কোনটাকে বলা হয় না দ্বিঘাত সমীকরণে এক্স স্কোয়ারের সহগকে বলে এ, এক্স এর সহগকে বলে বি এবং ধ্রুবক সংখ্যাকে বলা হয় সি। এবং সবসময় সহগগুলো লেখার সময় আমরা চিহ্ন সহ লিখব। প্লাস থাকলে লেখার প্রয়োজন হয়নি, কিন্তু মাইনাস থাকলে চিহ্ন সহ লিখতে হবে। এখানে দেখো সি এর ভ্যালুটা আমি চিহ্ন সহ লিখেছি, কিন্তু এক্স স্কোয়ারের সহগ যখন তিন, তিনের আগে কিছু নেই মানে প্লাস লেখার কোনো প্রয়োজন নেই। এক্স এর সহগ কিছু নেই তার মানে ওয়ান ধরা হয়েছে এবং সি সমান মাইনাস টু। এই তিনটি সংখ্যা বা রাশি এ বি সি পাওয়ার পরে আমি ডাইরেক্ট সূত্রটা প্রয়োগ করব। সূত্রটা আবার আমি লিখছি, এক্স সমান minus b plus minus root over of b square minus four ac divided by twice a. আমি এই সূত্রে এবার এ বি সি এর মান বসাবো, বা এক্স সমান মাইনাস বি, বি এর মান ওয়ান আছে তার জন্য মাইনাস, মান বসানোর সময় কিন্তু আমি ব্র্যাকেট দিয়ে লিখব, কারণ কখনো মাইনাস আসবে সহগ, সেক্ষেত্রে অসুবিধা হতে পারে, তাই আমি এ বি সি এর মানগুলো আমি ব্র্যাকেট দিয়ে লিখব যাতে কোনো ভুল হবে না। বি এর মান ওয়ান লেখা আছে তাহলে ওয়ান লিখলাম, মাইনাস ব্র্যাকেট দিয়ে লিখলাম, plus minus ওয়ান তার whole square minus four into three into C এর মান হচ্ছে minus two divided by two into এর মান কত থ্রি, এটি পেলাম। এটিকে সরলীকরণ করলেই আমি উত্তর দুটো পেয়ে যাব। বা এক্স সমান মাইনাস ওয়ান ব্র্যাকেট তুলে minus one plus minus root over, এখানে লিখছি এক স্কোয়ার মানে ওয়ান, আর এই তিনটে যদি গুণ করি চিহ্ন সহ মাইনাসে মাইনাসে প্লাস হবে, চার তিনে বারো দুয়ে চব্বিশ। তাহলে ওয়ান স্কোয়ার ওয়ান লিখলাম, তারপরে মাইনাসে মাইনাসে গুণ করে প্লাস পেলাম, এবং গুণফলটা twenty four by six, two into three six equals to minus one plus minus root over twenty five by six সমান মাইনাস ওয়ান প্লাস মাইনাস পঁচিশের বর্গমূল পাঁচ হয় ফাইভ বাই সিক্স, এটা পেলাম। তাহলে এক্স এর মান পেলাম minus one plus minus five by six. একবার প্লাস ধরে একটা মান পাবো আর একবার মাইনাস ধরে একটা মান পাবো, কেননা দ্বিঘাত সমীকরণের দুটো সমাধান পাওয়া যায়। আমি যখন একবারই ফর্মুলাটা লিখেছি তার মাঝে প্লাস মাইনাস দিয়েছি, তার মানে দুটো সমাধান এখানে পেতে চলেছি। আমি দেখাচ্ছি দুটো কিভাবে পাবো। যাক, উপরে অংশটা মুছে আবার লিখছি, বা এক্স ইকুয়াল টু একবার মাঝে টা প্লাস ধরব মাইনাস, যখন আমি প্লাস ধরব তখন আর এক্স না লিখে এক্স এর পরিবর্তে আমি লিখব এক্স ওয়ান, দুটো আলাদাকে বোঝানোর জন্য। X one equals to minus one plus five by six. এখানে দেখো যে দুটো চিহ্নের মধ্যে একটা চিহ্নকে আমি নিলাম, দুটো চিহ্ন তো একসঙ্গে কাজ করা যাবে না, একবার প্লাস নিলাম, যখন প্লাস নিলাম তখন এক্সের পরিবর্তে আমি এক্স ওয়ান লিখলাম আলাদা করে বোঝানোর জন্য। এবার মাইনাস ওয়ান প্লাস ফাইভ এটা কাজ করলে হয় বিয়োগ হবে এবং বড়টার চিহ্ন মানে ফোর বাই সিক্স, কাটাকুটি করলে দুই দুগুণে চার, দুই তিনে ছয়, সমান হচ্ছে টু বাই থ্রি। তাহলে যখন প্লাস ধরলাম তখন এক্স ওয়ান দিয়ে লিখলাম, আবার আরেকবার হবে, আবার এক্স টু সমান, এবার যখন মাইনাস ধরবো তখন এক্সটাকে সূচিত করছি এক্স টু দিয়ে, X two equal to minus one minus five by six সমান মাইনাস সিক্স বাই সিক্স, কাটাকাটি করলে হয় মাইনাস ওয়ান। দুটো, একটা এক্স ওয়ান পেলাম, একটি এক্স টু পেলাম। এবার আমি কিন্তু উত্তরগুলো লিখব। নির্ণেয় নির্ণেয় সমাধান এক্স সমান two by three comma minus one, এটি অ্যান্সার হবে।